আজকে আমি একটা ব্রেকফাস্টের রেসিপি নিয়ে চলে এলাম। তো তার জন্যে নিয়ে নিলাম একটা মিক্সিং জার, এর মধ্যে নিয়ে নিলাম 2 কাপ সুজি। তো সুজি নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো 1 কাপ ময়দা আর দিয়ে দেবো 2 কাপ জল। তো সব কিছু একসাথে এটা দিয়ে একটা পাতলা ব্যাটার বানিয়ে নিতে হবে। তো দেখুন এর মধ্যে আমি জল দিয়ে দিচ্ছি। তো যে কোনো সুজি হলেই হবে, তো মোটা দানার সুজি বা পাতলা দানার সুজি, যে কোনো সুজি হলেই হয়ে যাবে। জলটা দেওয়ার পর এটাকে আমি একটু চালিয়ে নেব। তো চালিয়ে নেওয়ার পর এটা একটা পাতলা ব্যাটার তৈরি হয়ে যাবে। এটাকে আমি একটা বাটির মধ্যে ঢেলে নিয়ে নেব। তো দেখুন কতটা পাতলা হয়েছে, এটা দেখেই বোঝা যাচ্ছে। তো দেখুন এরকম পাতলা বানাতে হবে। তারপরে এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো নুন। নুনটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর এটাকে আমি ঢেকে রেখে দেবো 10 মিনিটের জন্যে, যাতে সুজিটা একটুখানি ফুলে যায়। তো এটাকে ঢেকে আমি রেখে দিচ্ছি। তারপর আমি একটা কড়াই নিয়ে নেব, গ্যাসের উপরে কড়াই দিয়ে দেবো সর্ষের তেল। তেলটা যখন গরম হয়ে যাবে এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ আস্ত জিরে। জিরেটা যখন হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দেবো 3-4টে কাঁচা লঙ্কা কুচি। তারপর দিয়ে দেবো কারি পাতা। তো বেশ অনেকটা কারি পাতা এইভাবে আমি কেটে দিয়ে দিচ্ছি। তো এইভাবে কেটে দিলে সবজিটা খুব টেস্টি হয় খেতে। তো এইভাবে কেটে আমি দিয়ে দিলাম আর একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তো আপনারা চাইলে এর মধ্যে পেঁয়াজ রসুনও দিতে পারেন। পেঁয়াজ রসুন দিতে গেলে তখন পেঁয়াজটা কুচিয়ে দিতে হবে আর রসুনটাকে গ্রেট করে দিয়ে দিতে হবে। তো আমি আজকে পেঁয়াজ ছাড়াই বানাচ্ছি। এবার এটাকে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে যখন এটা রেডি হয়ে যাবে তখন আমি 3-4টে আলু সেদ্ধ করে রেখেছিলাম, আলুটাকে ম্যাশ করে এর মধ্যে দিয়ে দেবো। আলুটাকে দেওয়ার পর এটা ভালো করে নাড়াচাড়া করে নেব। তো আমি 3-4টে আলু এর মধ্যে দিয়ে দিলাম। দেওয়ার পর এবার আমি এটাকে ভালো করে মিশিয়ে নেব। তো ভালো করে নাড়াচাড়া করে নেব। এর মধ্যে দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো আর স্বাদ মতো নুন দিয়ে দেবো। আর কিছুই দেব না, এই অল্প মশলাতেই দারুণ টেস্টি হয় খেতে। তো আপনারা চাইলে এর মধ্যে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিতে পারেন, লঙ্কা গুঁড়ো দিতে পারেন, কিন্তু আজকে আমি কিছুই দেব না, এমনি বানাবো। এটা এমনি খুব ভালো হয় খেতে। অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম আর স্বাদ মতো নুন দিয়ে দেবো। দিয়ে আবার ভালো করে সব কিছু একসাথে মিশিয়ে নেব।
আর আলুটাকে একটুখানি মেখে নেব ভালোভাবে। তো দেখুন এটাকে নাড়াচাড়া করে নেব। তো এবার আলুটাকে রেডি করে নেওয়ার পর এটাকে আমি একটা সাইডে রেখে দেবো। একটা সাইডে রেখে দেওয়ার পর আমি একটা ছোট্ট বাটি নিয়ে নিলাম, এর মধ্যে একটা ডিম ফাটিয়ে দিয়ে দেবো। ডিমটা দেওয়ার পর আমি এর মধ্যে অল্প একটু নুন দিয়ে দেবো আর নুনটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। তো ডিমের সঙ্গে নুনটা ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ডিমটাকে ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। ফেটিয়ে নেওয়ার পর আমি এটাকে সাইডে রেখে দেব। এবার একটা কড়াই নিয়ে নিচ্ছি। তো কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো একটু তেল। তেলটা দিয়ে ভালো করে কড়াইয়ের মধ্যে ছড়িয়ে দেব। তেলটাকে ভালোভাবে ছড়িয়ে দেওয়ার পর আমি যে ব্যাটারটা রেডি করে রেখেছিলাম সুজি, ওটা এক হাতা নিয়ে আমি এর মধ্যে দিয়ে দেবো। আর এক হাতা দিয়ে এর মধ্যে দিয়ে দেখুন ছড়াতে হচ্ছে না, এটা নিজে নিজেই ছড়িয়ে যাচ্ছে, এতটাই পাতলা হয়েছে। তো এরকম করেই বানাতে হবে। এইভাবে ছড়িয়ে দেওয়ার পর একটু উপরটা যখন একটু হালকা কালার চেঞ্জ হয়ে যাবে তখন আমি যে ডিমটা গুলে রেখেছিলাম অল্প অল্প ডিম নিয়ে আমি উপর থেকে চারিদিক দিয়ে ছড়িয়ে দেব। তো এই রেসিপিটা বন্ধুরা আপনারা বানিয়ে দেখবেন, দারুণ টেস্টি হয় খেতে আর একটু অন্যরকম খেতে হয়। তো বাচ্চাদের তো খুবই পছন্দ হবে, বড়দেরও খুব পছন্দ হবে, একটু অন্যরকম খেতে লাগে। তো প্রত্যেক দিন তো রুটি তরকারি খেতে ভালো লাগে না, এই রেসিপিটা হঠাৎ করে বানিয়ে সবাইকে খাওয়াবেন, সবার খুব পছন্দ হবে। তো ডিমটা দেওয়ার পর আমি আস্তে আস্তে এটাকে উল্টে দেব। তো দেখুন তলাটা ভালোভাবে ভাজা হয়ে গেলে এবার এটাকে আমি উল্টে দিচ্ছি। তো খুব সাবধানে উল্টাতে হয়, না হলে এটা আস্তে আস্তে এইভাবে আমি চারিদিক দিয়ে প্রথমে ঘুরিয়ে নিচ্ছি, তারপরে আমি এটাকে উল্টে দেব। তো দেখুন খুব ভালোভাবে এটা হয়ে গেল, উল্টে দিলাম। এবার তলারটাও ভালোভাবে ভাজা হয়ে যাক। তারপরে আমি যে আলুটা রেডি করে রেখেছিলাম ওই থেকে অল্প একটু নিয়ে আমি এইভাবে ছড়িয়ে দিলাম। আর ছড়িয়ে দেওয়ার পর তলাটা যখন ভাজা হয়ে যাবে তখন আস্তে আস্তে আমি এটাকে রোলের মতো বানিয়ে নেব।
তো দেখুন কতটা সুন্দর হয়েছে। তো এইভাবে আপনারা বাচ্চাদেরও টিফিনে দিতে পারেন, টিফিন বক্সে, আর বড়দেরও টিফিন বক্সে অফিসে আপনারা বানিয়ে দিতে পারেন, খুব সহজেই হয়ে যায়। তো দেখুন, আর একটা ডিমে অনেকগুলো হয়, তো 3-4টে মতো হয়ে যায় একটা ডিমে। তো দেখুন একটা আমার রেডি হয়ে গেল। এবার এটাকে আমি একটা প্লেটে রেখে দেব। তো কতটা সুন্দর হয়েছে দেখতে দেখুন। আর এর সঙ্গে আলাদা করে তরকারি লাগে না, এটা আপনারা চাটনি দিয়ে খান বা কোনো সস দিয়ে খান, খুবই ভালো লাগে খেতে। আর এমনি এমনিও ভালো লাগে খেতে। তো দেখতে দেখতে একটা হয়ে গেল। এবার আমি আবার কড়াইয়ে অল্প একটু তেল দিয়ে দিলাম। তেলটা ছড়িয়ে দেওয়ার পর এক হাতা ব্যাটার এর মধ্যে দিয়ে দিলাম। আর উপরটা যখন একটু হালকা কালার চেঞ্জ হবে তখন আবার ডিমের গোলা থেকে আমি অল্প অল্প করে ডিম দিয়ে ভালোভাবে ছড়িয়ে দেব। ছড়িয়ে দেওয়ার পর এবার আস্তে আস্তে এটাকে আমি আবার উল্টে দেব। তো বন্ধুরা, এইভাবে বানিয়ে আপনারা খাবেন। আর আমি যেদিন বানিয়েছিলাম সবার খুব পছন্দ হয়েছিল। তো একটা নতুনত্ব খাওয়া হলো, তো সবাই বলছিল না খুবই টেস্টি হয়েছে খেতে, একদম অন্যরকম। তো এটাকেও আমি ডিমটা দিয়ে আস্তে আস্তে উল্টে দিচ্ছি। তো দেখুন এটা উল্টে দেওয়ার পর তলাটা ভালোভাবে হয়ে যাক, ততক্ষণ আমি আলুটা এর মধ্যে দিয়ে দেবো। আলুটা দেওয়ার পর আবার আস্তে আস্তে এটাকে ফোল্ড করে দেবো, যেরকমভাবে আমরা পাটিসাপটা বানাই একদম ওইভাবে। তো দেখুন কতটা সুন্দর হয়েছে দেখতে। তো আরেকটা রেডি হয়ে গেল। এবার আমি এটাকেও প্লেটের মধ্যে রেখে দিচ্ছি। আর খুবই নরম হয়, খুব সফট হয় খেতে, আর খুবই টেস্টি হয় খেতে। তো এটাকেও আমি রেখে দিচ্ছি। দেখুন, দেখে বুঝতেই পারছেন কতটা সফট হয়েছে আর খুব সুন্দর খেতে হয় বন্ধুরা। তো এর মধ্যে আপনারা অন্যরকম সবজিও দিয়ে বানিয়ে খেতে পারেন। তো সবজি তো অনেক সময় বাচ্চারা খেতে চায় না, তখন এইভাবে বানিয়ে দেবেন, সবাই খুব আনন্দ করে খেয়ে নেবে। তো এইভাবেই আমি সবকটা বানিয়ে নেব। আবার একটু তেল দিয়ে দিলাম, তেলটাকে ছড়িয়ে দিলাম। এবার আবার এক হাতা এর মধ্যে দিয়ে দেবো ব্যাটারটা। এক হাতা দিয়ে আবার এটাকে এইভাবে ছড়িয়ে দিলাম। ছড়িয়ে দেওয়ার পর আর এগুলোকে পুরোটাই মিডিয়াম ফ্লেমে বানাতে হবে। তো হাই ফ্লেমে বানালে আবার এটা পুড়ে যাবে আর তলা লেগে যেতে পারে, সেই জন্যে মিডিয়াম ফ্লেমে এটাকে বানাতে হবে।
এরপর উপর থেকে আবার আমি একটু ডিম ছড়িয়ে দিলাম। তো দেখুন একটা ডিমে আমার কতগুলো হয়ে গেল, তিনটে চারটে মতো তৈরি হয়ে গেল। কিন্তু এগ রোল বানাতে গেলে একটা ডিম একটা এগ রোল হয়, তো এইভাবে বানালে অনেকগুলো হয়ে যায় একসাথে। আবার এটাকে আমি উল্টে দিচ্ছি আস্তে আস্তে। আর যখন দেখবেন যে কড়াইটা খুব গরম হয়ে গেছে তখন ফ্লেমটাকে একদম লোতে করে রেখে দেবেন, তাহলে এটা ঠিকঠাক হবে। আবার এটাকে উল্টে দিলাম, আবার এটাকে উপর দিয়ে আমি আলু দিয়ে দেবো আর এটাকে ফোল্ড করে দেবো। তো দেখুন আরেকটা তৈরি হয়ে গেল। এইভাবেই আমি সবকটা বানিয়ে নেব। আর দেখতেও কত সুন্দর হয়েছে দেখুন, একদম সাদা ধপধপে হয়েছে আর খেতেও দারুণ টেস্টি হয়। তো কত সুন্দরভাবে হয়ে গেল দেখুন। আর আলাদা করে তরকারি লাগে না এটার সঙ্গে, এটা শুধু শুধুই খাওয়া যায়, আবার সস দিয়েও খাওয়া যায়, আবার যে কোনো চাটনির সঙ্গেও বানিয়ে খেতে পারেন। তো দেখুন আরেকটা রেডি হয়ে গেল। এবার আমি প্লেটে সাজিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি যে কতটা সুন্দর হয়েছে। তো এইভাবে বানিয়ে আপনারা বাচ্চাদের টিফিন বক্সে দিতে পারেন বা বড়দেরও দিতে পারেন। হঠাৎ করে কেউ এসে গেল তখন এইভাবে বানিয়ে আপনারা খেতে দিতে পারেন, তো সবার খুব পছন্দ হবে। তখন আলাদা করে রুটি লুচি করা, তরকারি করা খুব ঝামেলার কাজ হয়ে যায়, সেই জন্যে এইভাবে বানিয়ে নিলে খুব সহজেই হয়ে যায় আর খুব ঝটপট হয়ে যায়। এবার আমি প্লেটে সাজিয়ে দেখাচ্ছি আপনাদের, দেখুন কতটা সুন্দর হয়েছে। তো কালারটা কত সুন্দর হয়েছে দেখুন। তো আমি একটা ডিমে চারটে বানিয়ে নিলাম। এই দেখুন একটা ছিঁড়ে গিয়েছিল, ওটাই আমি আবার দিয়ে দিচ্ছি, আর একটু সস দিয়ে দিলাম। তো এটা সসের সঙ্গেও খুব টেস্টি লাগে খেতে। তো আজকের রেসিপিটা বন্ধুরা আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আর নতুন বন্ধুরা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। যেসব বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি আবার আসবো একটা নতুন রেসিপি নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আসি। Thank you.